14 Pro আমি একটা দুইটা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা 13 প্রো ম্যাক্স নিয়ে কথা বলবো। 13 প্রো ম্যাক্স এমন একটা ডিভাইস অ্যাপেলের, সেটা হচ্ছে যে 13 প্রো ম্যাক্সের একটা বড় ইস্যু আছে, সেটা হচ্ছে ফোন আপনার সবকিছু ওকে, বা 13 প্রো ম্যাক্সের অসংখ্য হাজার হাজার আমাদের কাস্টমার আছে যারা হচ্ছে 13 প্রো ম্যাক্স ফোনের জন্য এখনো প্রচুর আমাদের সাথে যোগাযোগ করে। তবে 13 প্রো ম্যাক্স বিক্রি করতে আমাদের একটা আপত্তি আছে, কারণ হচ্ছে 13 প্রো ম্যাক্সের ডিসপ্লের একটা বড় ধরনের ইস্যু। আপনার একটা ফোন অল এভরিথিং ওকে আছে, আপনি মানে খুব সুন্দরভাবে করে ইউজ করতেছেন, কিন্তু হঠাৎ করে ডিসপ্লের একটা ইস্যু হয়। ডিসপ্লের ইস্যুটা হলে হয় কি, হোয়াইটটা আপনার ফোনটা একদম ফুল হোয়াইট স্ক্রিন হয়ে যায় অথবা গ্রিন স্ক্রিন হয়ে যায় অথবা এরকম ডিসপ্লের মধ্যে র্যাক পড়ে যায়। এই বিষয়টা 13 প্রো ম্যাক্সের মধ্যে অসংখ্য আছে। তারপরও আমাদের 13 প্রো ম্যাক্সের কাস্টমার জানি কেমন দিন দিন অনেক বেশি। আজকে যে ফোনটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা 13 প্রো ম্যাক্স, আমার স্পষ্ট মনে আছে। এই ফোনটা আমাদের যে কাস্টমার আমাদের কাছ থেকে কিনেছিলেন, তিনি আমার খুব আসলে পরিচিত একজন মানুষ। সো উনিও কেনার সময় ওনাকে আমি বলেছিলাম যে 13 প্রো ম্যাক্স আপনি কিনেন না, তারপরে সে যে না ভাই 13 প্রো ম্যাক্সই আমার লাগবে। সো ভিডিও করতে করতে হিস্ট্রিও বলা হলো, তো মোটামুটি ভালো বেশ অনেকদিন চলছে। সো ফাইনালি ওনার কয়েকদিন আগে এটা ডিসপ্লেটা হঠাৎ করে হোয়াইট হয়ে যায়। আর 13 প্রো ম্যাক্সে যে ডিসপ্লে হোয়াইট হয়ে যাওয়ার পরে অথবা গ্রিন হয়ে যাওয়ার পরে একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনার ডিসপ্লে এক্সচেঞ্জ ব্যতীত বা ডিসপ্লে পরিবর্তন ব্যতীত এই ফোনটাকে ঠিক করা যায়, যেটাকে আমরা মোবাইল সার্ভিসিং এর ভাষায় বলে থাকি, এটাকে মেবি কি বলে জানি, রিফ্লেক্স বা এরকম কিছু একটা, I am not sure, যেহেতু আমি আসলে সার্ভিস এক্সপার্ট না। সো যাই হোক, এটা হচ্ছে আপনার ডিসপ্লের ভিতরে কাজ করলে এই ফোনটা আবার ঠিক হয়। সো এই ফোনটারও এরকমেরই একটা অবস্থা ছিল। আর কারণ আপনারা সকলেই জানেন যে মোবাইল ক্লাব থেকে যদি কোন ফোন বিক্রি করা হয়, আমাদের অজান্তে কখনোই আমরা আপনাকে বলবো না যে এই ফোনটাতে সমস্যা আছে, বাট আমরা কাস্টমার কাছে স্কিপ করব, বিষয়টা এরকম না। তো এই ফোনটা উনি মোটামুটি ওনারা আসলে কয়েকদিন আগে এরকম হওয়ার পরে উনি এটাকে ওই যে ডিসপ্লে যে রিফ্লেক্স এটা করার পরে এখন আবার দিব্যি চলতেছে। দেখেন এখন কিন্তু আপনারা কি বুঝতে পারবেন যে এই ফোনটাতে কোনো ধরনের কোনো ইস্যু আছে। আমরা ভিতরে একটু সবকিছু দেখাই। এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স, এটা আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 128 জিবি, 17.6 আপডেট করা। এটা আপনার ব্যাটারি হেলথটাও মোটামুটি ভালো আছে, 88%। সো 13 প্রো ম্যাক্স এটা কিন্তু এখন অল ওকে ডিভাইস। আমি মাঝখানে আপনাকে একটু ট্রুটোনটাও দেখাই দিই। এই যে দেখেন ট্রুটোন অল এভরিথিং সবকিছু ওকে আছে, অল এভরিথিং ওকে। আমি চাইলে এই ফোনটা আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই ফোনটাতে বিন্দুমাত্র ইস্যু আছে, কিন্তু আমাদের কাছ থেকে এরকম না হোক আমরা চাই না। কারণ মোবাইল ক্লাবের শুধুমাত্র যে কাস্টমাররা এরকম না, সারা Bangladesh এর মানুষ, এখন বলতে পারেন সারা বিশ্বের মানুষ মোবাইল ক্লাবকে চিনে। অতএব এইটা একটা আস্থার জায়গা। আর মোবাইল ক্লাব থেকে আপনি যে শুধুমাত্র ওই যে ইস্যুওয়ালা ফোন পান বিষয়টা এরকম না। ইস্যু ফোন আপনি ইউজড ফোন সেক্টরে অ্যাভেলেবেল আছে, এটা অনেকে স্কিপ করে সেল করে, আমরা স্কিপ করি না। আমাদের যতটুকু আমরা জানি, যতটুকু আমরা বুঝি, আমরা আপনাদেরকে বলে দিই। আপনি আরো স্পষ্ট করে কথাটা শুনে নেন। ইউজড ফোন সেক্টরে আমরা যেহেতু একটা ভালো অবস্থানে চলে আসছি আপনাদের জন্য, আপনারা যেহেতু চান আমাদের কাছ থেকে কিনবেন, এই আস্থা এই ভরসার জায়গা থেকে, সো এই জন্য আমরা কোনো কিছু স্কিপ করি না। ইউজড ফোনে সমস্যা থাকবেই, এটা হাত এক্সচেঞ্জ হয়ে আসে। সো যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে এই ফোনটা যেহেতু আমরা আমাদের কাস্টমার, সে যেহেতু এটা আমাদের কাছ থেকে নিয়েছিলেন, সে আমাদের কাস্টমার, এখন সে এটা রিপেয়ার করার পরে এটা আমাদের রাখতে হয়। আমরা চাইলে এটা ডিরেক্ট না বলে দিতে পারি যে না এটা আমরা রাখবো না, যেহেতু আপনি আমাদের কাস্টমার। আপনিও যদি এরকমের হয়, আপনি ফোনটা সমস্যা হলে আপনার প্রথম আশা এটাই থাকে যে না এটা আসলে এটা যেহেতু সমস্যা হয়েছে, এটাকেও আমি এক্সচেঞ্জ করে একটা ডিভাইস নিই। সো এরকমেরই ফাইনালি এটা আমরা এক্সচেঞ্জের জন্য রাখছি খুব রিকোয়েস্ট করাতে, কিন্তু আমরা মূলত এই টাইপের ফোন অ্যাভেলেবেল রাখি না। অন্য কোনো জায়গার ফোন হলে আমরা কখনো এটা অ্যাকসেপ্ট করতাম না, যেহেতু আমাদের শপের ফোন এই জন্য আমরা রাখছি। যাই হোক, এখন সর্বপ্রথম এই ফোনটা আমরা সেল করবো। 13 প্রো ম্যাক্স অল ওকে যদি থাকে একটা ফোন, এই ফোনটা আপনাকে এই কন্ডিশনে নিতে হলে মোটামুটি 70 থেকে 75 হাজার টাকা বাজেট করতে হবে। তবে এই ফোনটা আপনি মাত্র 60,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। 60,000 টাকায় 128 জিবি 13 প্রো ম্যাক্স, যেটার ব্যাটারি হেলথ এখন 88% আছে, আর এখন সবকিছু অল ওকে আছে। আপনি চাইলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ওই একটাই অপশন। এরপরও আপনি আমাদের এটাতে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, মোবাইল ক্লাবের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। S24 Ultra, S24 Ultra আমাদের স্টকে হিউজ পরিমাণে স্টক এখন আছে, তবে ম্যাক্সিমাম হচ্ছে আপনার 12 জিবি র্যাম আর হচ্ছে আপনার 512 জিবি স্টোরেজ, ঠিক আছে। সো তবে আমাদের মাঝে মধ্যে কাস্টমারদের যেটা আমরা দেখলাম, আমাদের কাছে প্রচুর কল আসতেছিল যে ভাই 12 জিবি 256 জিবি, ঠিক আছে, এই ফোনটা আপনারা একটু অ্যাভেলেবেল করেন। আর হচ্ছে অবশ্যই কালার হতে হবে গ্রে কালারটা, গ্রে টাইটানিয়াম। সো আজকে হচ্ছে আপনাদের জন্য এই যে 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে স্যামসাং এর S24 ultra grey colour. কন্ডিশনটা অবশ্যই দেখতে পারতেছেন, বুঝতেছেন, একদম ফ্রেশ, একদম টোটালি ফ্রেশ। আপনি এক কথাতে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন। আর S24 ultra তো অবশ্যই আপনারা কাস্টমাররা যে কারণে বেশি কিনেন, অ্যাপেলের 15 প্রো ম্যাক্স আর S24 আলট্রার মধ্যে বিশাল একটা যেটা কাস্টমারের মধ্যে ছিল সেটা হচ্ছে যে আপনার আসলে ফোনের দিক থেকে কোনটা বেস্ট। আমি যদিও নিজে 15 প্রো ম্যাক্স ইউজ করি, তবে আমি যদি বলি ওভারঅল সবকিছু মিলিয়ে আমি S24 আলট্রাকে আগায় রাখবো। যদিও আমি অ্যাপেল লাভার, এই জন্য আসলে অ্যাপেলের ফোনটা ইউজ করি, কিন্তু S24 আলট্রার আপনি ওভারঅল যদি সবকিছুর দিকে বিবেচনা করেন, S24 ultra আপনি বেস্ট। সব থেকে যে দিকটা আমার কাছে মনে হয়েছে যে না, এটাতে ইমপ্রুভমেন্ট আছে, সেটা হচ্ছে এটাতে 100x zoom আছে, তারপর হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুবই স্ট্রং, যেটা আপনি 15 প্রো ম্যাক্সে অ্যাভেলেবেল নাই। যাই হোক, ওটা হচ্ছে অন্যদিকের কথা, তারপরে বলে দিলাম যে কারণ হচ্ছে অনেকে বলে থাকে যে ভাই ইউজড ফোনের মধ্যে আমাদের 15 প্রো ম্যাক্স ভালো হবে নাকি S24 ultra? অবশ্যই বলবো। আর এই সেম কন্ডিশন 15 প্রো ম্যাক্স যদি আপনি নেন, আপনাকে মোটামুটি 1,30,000 টাকা বাজেট করতে হবে। তবে আপনি এই S24 ultra 12 GB 256 GB, যেটা হচ্ছে দুইটা ফিজিক্যাল সিম আপনি ইউজ করতে পারবেন, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে অনলি 98,000 টাকা। আপনি 98,000 টাকা বাজেট করলে এই S24 আলট্রাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর S24 ultra সব থেকে চমৎকার যে বিষয়টা, এটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, সেটা হচ্ছে জুম, 100x জুমের যে বিষয়টা আছে, আপনারা দেখতেছেন আমরা ভিডিও করতেছি। যারা আসলে একটু মোটামুটি ভিডিওগ্রাফির জন্য একটা ভালো ফোন চাচ্ছেন, আপনারা S24 আলট্রাটা একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর এই ফোনটার কন্ডিশনটা অনেক ভালো। সো যাই হোক, এই ফোনটা আপনারা আমাদের একই সিস্টেম, আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনি চাইলে ফিজিক্যালি শপে এসে নিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনের মাধ্যমে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অতএব যাদের লাগবে এখন আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 98,000 টাকায় 12 GB 256 GB S24 ultra physical dual সিমের এই ফোনটা আপনি নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।